না, খুব ভালো হয়েছে ছবি।
খুব ভালো। কার অভিনয় বেশি ভালো ছিল?
সাকিবের অলওয়েজ মানে সবসময় ভালো হয়, হ্যাঁ।
সাকিবের।
কিন্তু যে সিনেমা হয়েছে মনে করেন তান্ডব 1 হয়েছে না, এরপরে তান্ডব 2 করতে পারবো, মানে এরকম হয়েছে।
আচ্ছা, বরবাদ বেশি ভালো না তান্ডব বেশি ভালো?
বরবাদ বরবাদের জায়গায় আর এইটা এটার জায়গায়।
আচ্ছা, আপনার কাছে কোনটা বেশি ভালো লাগছে, তান্ডব না বরবাদ?
তান্ডব।
তান্ডব। ভাই আপনি কিছু বলেন?
না, আমি আর কিছু বলবো না।
আপনি বলবেন না? আচ্ছা, তান্ডব বেশি ভালো না বরবাদ বেশি ভালো?
বরবাদও দেখছি, প্রিয়তমাও দেখছি, তাণ্ডবও দেখছি, তিনটাই সমানই ভালোই লাগছে।
তিনটেই সমান?
হ্যাঁ, ভালো লাগছে দেখছি আর কি।
এক নম্বরে কোনটা রাখবেন? এক নম্বরে
এক নম্বরে প্রিয়তমা রাখবো।
প্রিয়তমা।
জি।
ওকে ওকে। আচ্ছা, এক নম্বরে এই হাতে হাতে ব্যথা নিয়ে দেখতে আইছে এই বাচ্চা, তোমার কেমন লাগছে?
ভাইয়া আমি ওই যে ওই মানে দেখছি, আমি দুইটা দেখছি, দেখে আমার সেই ভালো লাগছে। প্রিয়তমা একটা আর একটা শাকিব খানের ছবি।
বরবাদ।
জি।
আর এই তান্ডব।
হ্যাঁ, এই দুইটা দেখছি, সেই মজা লাগছে।
আচ্ছা, ওকে।
আর ডানা ওরাইতেছে।
না না, আমি অপু বিশ্বাসে পছন্দ করি না, এই কথা কম না।
এটাই ছবিটা।
হ্যাঁ, একটু বলেন, ভালো করে বলেন। মুভি দেখছেন?
হ্যাঁ, অবশ্যই দেখছি।
কেমন ছিল মুভি?
মুভিটা আসলে টুইস্ট ছিল, অনেক টুইস্ট ছিল মুভিতে, অনেক টুইস্ট আছে।
হ্যাঁ,
আর সেকেন্ড পার্ট ইনশাল্লাহ আরও ভালো হবে, কারণ মুভিটা অর্ধেক আর কি ধরতে গেলে অর্ধেকই হয়েছে।
আপনি কাছে আসেন।
সেকেন্ড পার্ট আসবে, খুব তাড়াতাড়ি আসবে আর কি।
কিন্তু ভাই প্রথম পার্টটা ওয়াও ছিল, ওয়াও, পুরো 100 100 ছিল।
আশা করি সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আসবে।
আচ্ছা, আপনারা বরবাদ দেখছেন?
বরবাদ অবশ্যই দেখছি।
হ্যাঁ হ্যাঁ, বরবাদ দেখছি,
আচ্ছা, বরবাদ এক নম্বরে রাখবেন না তান্ডব এক নম্বর?
বরবাদ আপাতত এক নাম্বার থাকবে, বরবাদ এক নাম্বার থাকবে আপাতত।
বরবাদ এক নম্বরে অলওয়েজ,
আর সেকেন্ড পার্ট আসলে আশা করি বরবাদের চেয়ে হিট হবে
তাই
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এখনো বরবাদ আপনারা এক নম্বরে রাখতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এখনো বরবাদ এক নাম্বার আছে।
হ্যাঁ, বরবাদ এক নম্বরে আছে, কারণ বরবাদে যে হিটটা পাইছি, হ্যাঁ এটা এক নম্বরে পাই না, অথচ দুই নম্বর পর্ব যদি পাই তাহলে তো এটা এক নম্বরে এসে পড়বে। কিন্তু বরবাদ ছবিটা ওয়াও ছিল, ওয়াও, এটাও ওয়াও ভাই, এটা 100 100।
আচ্ছা, এরকম কোন ডায়লগ পাইছেন যেগুলো দেওয়ার মতো, এরকম কোন ডায়লগ পাইছেন এই মুভিতে?
একটা ডায়লগ পাইছি যেটা ভালো লাগছে, ফাক you, fuck you.
ফাক অফ, ফাক।
কেমন ছিল মুভি?
মুভি খুব ভালো ছিল।
ভালো ছিল?
হ্যাঁ, অনেক ভালো ছিল।
বরবাদ দেখছেন? বরবাদ,
না, বরবাদ দেখি নাই, তবে তাণ্ডব দেখছি।
তান্ডব দেখছেন? বরবাদ দেখছেন?
কেমন লাগলো তাণ্ডবটা সব মিলিয়ে? অনেক ভালো লাগছে।
তান্ডব তান্ডব করতে পারছে?
হ্যাঁ, তাণ্ডব তাণ্ডব করছে।
আপনি একটু বলেন।
না না না, ওটা নিয়ে। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা।